হুগলির দাউদ বাংলার বিখ্যাত গ্যাংস্টার, খুন, ডাকাতি, তোলাবাজি একাধিক অপরাধমূলক কর্মকাণ্ডের মাধ্যমে উত্থান, তৎকালীন শাসক দলের সাথেও ঘনিষ্ঠতা, ব্যক্তিগত জীবন, অবশেষে খুন। কথা বলছি ব্রাত্য বসু পরিচালিত Hubba সম্পর্কে। গ্যাংস্টার নিয়ে বাংলায় বৃহৎ পরিসরে কোনো কাজ হয়েছে বা বড় পর্দায় মুক্তি পেয়েছে এমন ছবির সংখ্যা নেই বললেই চলে। সেখানে পরিচালক Hubba Shyamal অর্থাৎ চলচ্চিত্রে Hubba বিমলের জীবনী রাইজ অ্যান্ড ফলে সীমিত রেখেই র এবং বাস্তবতার সাথে ফুটিয়ে তুলেছে। চলচ্চিত্রটি ক্রাইম থ্রিলার ধর্মী হলেও এখানে রয়েছে প্রচুর ডার্ক কমেডি। বলিউডের বেশ কিছু আইকনিক গ্যাংস্টার ধর্মী চলচ্চিত্র যেমন অমিতাভ বচ্চনের ডন, রামগোপাল বর্মার শিবা, সরকার, আবতাক ছাপ্পান এবং সঞ্জয় দত্তের বাস্তব প্রভৃতি মুভিগুলিকে হোমেজ দেওয়া হয়েছে। বাংলায় আট নয় দশক অনুযায়ী প্রত্যেকটি দৃশ্য খুব নিখুঁত এবং যত্ন সহকারে ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে একটা পর্যায়ে আপনার মনে হতেই পারে যে আপনি ওই সময়কালেই বিরাজমান। Hubba ক্যারেক্টারটির এখানে তিনটে কাস্টিং রয়েছে, যেখানে দ্বিতীয় পর্যায়ে ষোলো বছরে Hubba হিসেবে গম্ভীরা ভট্টাচার্য দাপিয়ে অভিনয় করেছেন। ইন্দ্রনীল সেনগুপ্ত তার সাবলীল অভিনয়ের মাধ্যমে যেন বুদ্ধিমত্তার পরিচয় রেখেছেন। তাছাড়া সাইড কাস্ট হিসেবে যারা রয়েছেন লোকনাথ দে, অনুজয় মুখোপাধ্যায় সহ প্রমুখ Theater আর্টিস্ট এবং তাদের অভিনয় প্রশংসাযোগ্য। এই সব কিছুর মাঝে মোশাররফ করিমের অভিনয় দক্ষতা সবচেয়ে প্রশংসার দাবি রাখে। তার মুখের এক্সপ্রেশন, কথা বলার ধরন, সংলাপ বিশেষত, এছাড়াও একটি কমেডি সিন থেকে সিরিয়াস সিনে জাম্প করা বা সিরিয়াস সিন থেকে কমেডি সিনে জাম্প করা, এই প্রত্যেকটা বিষয় তিনি খুব নিদারুণ এবং খুব সহজভাবে উপস্থাপন করেছেন। ক্যারেক্টারটির যথেষ্ট শেডস আছে, লেয়ার আছে, একেবারেই উপভোগ্য। এখানে পরিচালককে বলতেই হয় যে তিনি কাস্টিংয়ে কোনো ভুল করেননি, বরং মোশাররফ করিমকে সঠিকভাবে ব্যবহার করেছেন। নন লিনিয়ার ওয়েতে story telling, cinematography, colour grading, মিউজিকের টাইটেল ট্র্যাকে যথেষ্ট ব্যবহার ভালো লাগবে। তবে দ্বিতীয় পর্যায়ে চিত্রনাট্যের বুনন যেন একটু আলগা হতে শুরু করে, যেখানে লাভ স্টোরি এবং পুলিশি তদন্তের এত রমরমা না দেখিয়ে কিভাবে গ্যাং অপারেট করতো এবং প্রতিদ্বন্দ্বী হিসেবে তাদের ভূমিকা কী ছিল তা বিস্তারিত দেখানো যেতে পারত। বিনোদন এবং মোশাররফ করিমের অভিনয়ের জন্য এই মুভিটা দেখা একদম যথার্থ হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।